এই কালি ওই সরকারের, এই কালি দুর্নীতিবাজদের, এই কালি মুখ্যমন্ত্রীর, এই কালি শিক্ষামন্ত্রীর। আমাদের অপরাধ কি? আমাদের অপরাধ
নিয়োগের দাবিতে মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভে বসেছেন 2014-র প্রাইমারি চাকরি প্রার্থীরা। রবিবার তাদের এই আন্দোলন 500 দিনে পড়ল। হকের চাকরির দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করলেও এখনও মেলেনি কোনো সুরাহা। সম্প্রতি সরকারের ঘুম ভাঙাতে মাথা মুড়িয়ে প্রতিবাদ জানিয়েছিলেন 2016-র SLST উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। রবিবার সেই ঘটনারই পুনরাবৃত্তি দেখল বাংলা। আন্দোলনের 500তম দিনে মুখে কালি মেখে অভিনব কায়দায় প্রতিবাদ 2014-র প্রাথমিকের চাকরি প্রার্থীদের। বাংলার শাসক দলের নেতাদের মুখে প্রায়শই শোনা যায় এগিয়ে বাংলার স্লোগান। স্বভাবতই প্রশ্ন উঠছে যে পড়শি রাজ্য বিহার যদি লক্ষাধিক শিক্ষক নিয়োগ করতে পারে, তাহলে বাংলাতে কেন নিয়োগের দাবিতে রাজপথে প্রতিবাদ জানাতে হয় চাকরি প্রার্থীদের? সদিচ্ছার অভাব দাবি বঞ্চিত চাকরি প্রার্থীর।
এটা তো সহজ, সদিচ্ছা। আর কে বলেছে কবে কি মনে হতে বাদ দিন, এখন বাংলা কোথায় আছে? এখন বাংলায় কালি। এই কালি কিন্তু আমার সহযোদ্ধাদের নয়, এই কালি বাংলার কালি, এই কালি শিক্ষার কালি, এই কালি মুখ্যমন্ত্রীর কালি, এই কালি শিক্ষামন্ত্রীর কালি। কেন বলুন তো? আজকে যারা ডিজার্ভিং ক্যান্ডিডেট তারা রাস্তায়, আর যেসব ক্রেতা শিক্ষক তারা চাকরি করছে। কিভাবে তারা চাকরি পেল? সরকারি প্রতিষ্ঠানে বসে একদল অর্গানাইজ ক্রিমিনালরা চাকরি বিক্রি করেছে, কার্যত তা প্রমাণিত।
নিয়োগের জন্য লড়াইতে সামিল হয়েছেন চাকরি প্রার্থীদের অভিভাবকরাও।
তিনবার ধরে টেট পাস করেছে আমার ছেলে, তিনবার ইন্টারভিউ দিয়েছে, কিন্তু এখনও চাকরিটা পাচ্ছে না। চাকরিটা বহু কষ্ট করে তাকে পড়িয়েছি, ভেবেছিলাম আমাদের শেষ বয়সে আমার ছেলেই দেখবে, কিন্তু সেটা তো কিছুতেই হচ্ছে না। তিনবার ইন্টারভিউ দিয়ে এত পয়সা কড়ি খরচা করে এখন আমাদেরও মানে রান্না কি করব আমরা সেই মানে ইয়ে করতে পারছি না। যদি ছেলেটার চাকরি না হয় তাহলে আমরা কি করে আমরা চালাবো?
সামনেই লোকসভা নির্বাচন, এই অবস্থায় আবারও সরকারের তরফে মিলবে গাল ভরা আশ্বাস, কিন্তু সেসবে ভুলতে নারাজ বঞ্চিত চাকরি প্রার্থীরা। তাদের সাফ জবাব, আশ্বাস নয়, নিয়োগ চাই।
সবথেকে বড় কথা, আমাদের প্রতিশ্রুতি ছিল না, আমাদের ছিল ঘোষণা। মুখ্যমন্ত্রী নবান্নে প্রেস কনফারেন্স করে তৎকালীন মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে ঘোষণা করেছিলেন, কিন্তু সেই ঘোষণা কার্যকরী হয় না। ওনারা ভোট আসে, প্রতিশ্রুতি দেন, ঘোষণা করেন এবং ভোটের পর ভুলে যান, যেটা একটা শুভ রাজ্যে কখনোই কাঙ্ক্ষিত নয়।
এদিন চাকরি প্রার্থীদের সঙ্গে কথা বলতে অবস্থানস্থলে আসেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তার দাবি, এই কালি এদের মুখে নয়, যারা চাকরি চুরি করেছে তাদের মুখে লাগাতে হবে।
এই কালি এদের মুখে না, এটা আমাদের মুখ্যমন্ত্রী এবং এই চোর, জোচ্চোর, ধান্দাবাজ, তোলাবাজ যারা টাকার বিনিময়ে এদের চাকরিগুলোকে খেয়েছে, নিলাম করেছে, তাদের মুখে কালি লাগাতে হবে।
যোগ্য প্রার্থীদের নিয়োগের বিষয়ে সরকার উদাসীন, অভিযোগ সেলিমের।
প্রাইমারি স্কুলগুলোতে শিক্ষক নেই, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। আর যাদেরকে শিক্ষক নিয়োগ করা হয়েছে তাদের যোগ্যতা নেই, চাকরি বিনিময় করেছে অনেকেই। আর যারা যোগ্যতা প্রমাণ করলো, পরীক্ষা দিল, যাদের বয়স চলে যাচ্ছে, তাদের ব্যাপারে মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ নিচ্ছেন না। শিক্ষামন্ত্রী নিজে একজন জেলে গেছেন, আরেকজন জেলে যাবেন, সে উৎসব করছে, খাদ্য উৎসব করছে, নাট্য উৎসব করছে, গানে উৎসব করছে, সংস্কৃতি উৎসব করছে, পিন্ডি চটকাচ্ছে, কিন্তু এই ছেলে মেয়েদের দিকে তাকাচ্ছে না।
হকের চাকরির দাবিতে প্রাথমিক চাকরি প্রার্থীদের আন্দোলন ৫০০ দিনে পড়লেও কোনো হেলদোল নেই বাংলার সরকারের। কবে মিলবে নিয়োগ? নিয়োগের দাবিতে আর কতদিন এভাবে রাজপথে কাটাতে হবে বঞ্চিত চাকরি প্রার্থীদের? ক্যামেরায় গোপাল তাপাদারের সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news.